প্রিয় দর্শক, আমরা সুন্দর একটি কালো গরু দেখতে পাইতেছি। তো এই গরুর মালিকের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি ব্যাপারী না গৃহস্থলী?
ব্যাপারী ভাই,
ব্যাপারী। কয়টা গরু নিয়ে আইছেন আজকে?
4-5টা
4-5টা। তো বিক্রি করছেন কয়টা?
বিক্রি হয় নাই আর ভাই, এখন তুলি হয় নাই বিক্রি না।
এখন একটাও বিক্রি হয় নাই। এই যে আমরা কালো একটা গরু দেখতে পাইতেছি, এই গরুটা কত হলে বিক্রি করবেন?
ধরেন এটা এখন দাম কমা লাগছে 85-90 এরকম।
85-90 দাম বলতেছে কাস্টমারে।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি কত হলে বিক্রি করতে চান?
ওইটা ঠিক আছে নি ভাই।
মানে একটু বাড়তি পাইলে তাও আপনার তো একটা ইয়ে আছে যে আমি এই কয় টাকা হলে
ধরেন লাখ ভাঙ্গা কি লাখ এরকম বেচা কেনা এলে।
1 লাখ।
হ্যাঁ,
তো গরুটাতে দুধ হবে কতটুকু?
4 কেজি
4 কেজি।
পয়লা বিয়ান তো
পয়লা বিয়েছে। বাচ্চাটা কতদিন বয়স?
10-12 দিন।
10-12 দিন। আপনি কি এ পর্যন্ত দুধ দোয়াইছেন নাকি?
হ্যাঁ দুয়াইছে দুয়াই।
দোয়াইছেন না? আপনার বাড়ি কোথায়?
আমরা কিনে না দুয়াই বেচারাই না বুঝ।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এলো মুকসেদপুর, গোপালগঞ্জ।
মুকসেদপুর।
হ্যাঁ,
মুকসেদপুর গোপালগঞ্জ থেকে এই হাটে আসেন। আর কোন কোন হাটে যান?
টেকের হাট বড় বড়
ট্যাকের হাট। তো মানে টোটাল কয়টা হাট করেন সপ্তাহে?
সপ্তাহে 2-3টা হাট করি
2-3টা। তো গরুর ব্যবসা এখন কেমন চলতেছে?
মোটামুটি ভাই।
মোটামুটি। তো মানে লাভজনক নাকি ড্যাম বাজার?
বাজার ড্যাম
বাজার ড্যাম, কারণ দেশের সার্বিক পরিস্থিতিতে সব ব্যবসায়ী মানে মোটা। আপনার নামটা কি?
ড্যাম। আমার নাম আকাশ শেখ,
আকাশ শেখ। ব্যবসা করেন কত বছর?
আমি করি আজকে 20 বছর।
20 বছর। তাতে 20 বছর এই ব্যবসা করে কি মোটামুটি সংসার চলে?
আল্লাহ চালায় ভাই, তারপরে চলে কোনোরকম। আগে তো ভালোই ছিলাম, এখন
এখন সার্বিক সব কিছু মিলে আর কি মানে দেখা যাইতেছে যে বাজারটা
হ্যাঁ হ্যাঁ, এখন করি এই ব্যবসা ভাই, এখন এটা ছাড়াই চলতে হবে না, এটাই করতে হবে।
করতেই হবে। হ্যাঁ, ব্যবসায় লাভ লস আছে, করতেই হবে আর কি, কারণ ব্যবসা যে কোনো কর্ম না।
হ্যাঁ, লাভ লস এটা লাভ হবে, এটা লস যাবে, এটা ব্যবসার নিয়মই এই, বুঝছেন? এ কাঁচামাল, এটা ধরেন লাভ হবে, এটা লোকসান যাবে এই
তারপরে এই টেপাখোলা বাজারে মানে যারা ব্যবসা করে দীর্ঘদিন, মানে মোটামুটি অন্যান্য হাটের তুলনায় এই হাটটা কেমন আপনার কাছে মনে হয়?
না, মোটামুটি খারাপ না ভাই, ভালো।
এই হাটটা মোটামুটি আপনার কাছে ভালো মনে হয়। এবং এখানে তো
ভালো না হলে আর আসতাম না।
হ্যাঁ, এটা আসলে তো মানে বাংলাদেশের ভিতরে ফরিদপুরের হ্যাঁ টেপাখোলা গরু হাটটা অনেক বড় একটা হাট এবং এখানে অনেক দূর দূরান্ত থেকে গরু নিয়ে আসে মানুষ এবং বিশাল বড় একটি এরিয়া।
হ্যাঁ, বড় হাট না।
তো আমরা যেখানে দাঁড়ায় আছি এটা এখানে শুধু গাভী গরুই ওঠে না? গাভী গরু ওঠে। তো প্রিয় দর্শক, ভাই জানাইলেন আমাদেরকে তার ব্যবসা সম্পর্কে এবং এই যে গরুটা নিয়ে এসেছে 10 দিন হয়েছে এই বাচ্চাটা হয়েছে। তো এই বাচ্চাটার বয়স 10 দিন এবং দেখেন গরুটা কিন্তু কেনার জন্য কাস্টমার কিন্তু দেখতেছে। তো আসলে ব্যবসা প্রত্যেকটা ব্যবসায়ী হালাল, যারা সৎ পথে ব্যবসা করে খায় সেটা পুরোটাই হালাল এবং হালাল ব্যবসা করাটাও বরকতময়। ব্যবসায় লাভ লস আছেই, তারপরেও মানুষ ব্যবসা করবে, এটাই আল্লাহ তাআলার নিয়ামত। তো প্রিয় দর্শক, আমি জানাইলাম আপনাদেরকে এই যে কালো গরুটার দাম সম্পর্কে এবং সরাসরি ব্যাপারী সাহেবের কাছ থেকে আমরা জানতে পারলাম দামটা। তো যারা এই ধরনের গরু কিনতে চান একটু কম রেটের মধ্যে, তারা চলে আসবেন আমাদের ফরিদপুরের টেপাখোলা গরুর হাটে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার পেজটাকে একটু লাইক করবেন, কমেন্ট করবেন এবং ফলো দিয়ে রাখবেন। আর আমার ইউটিউব চ্যানেল EM Bangla YouTube চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকেই ধন্যবাদ।